হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু ভালো আছি, শুধু কষ্টে আছি একটু গরমে, আর কিন্তু কোনো কষ্ট নেই। আর এই গরমে যেটা সব থেকে বেশি কষ্ট সেটা হচ্ছে রান্না করা, গরমে দাঁড়িয়ে দাঁড়িয়ে গ্যাসের সামনে। তো রান্নাঘর থেকেই ব্লগটা শুরু করছি, মানে বুঝতেই পারছো কষ্ট হোক আর যাই হোক রান্না থেকেই ব্লগটা শুরু করবো। ব্লগ না, ছোটো একটা ভিডিও, রেসিপি ভিডিও বলতে পারো। তো যাই হোক, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার শাশুড়ি মায়ের হাতের পটল চিংড়ি, যেটা করলে এক কথায় বলতে পারো আমি সেদিন মানে পুরো সেই লেভেলে আনন্দ থাকি, কারণ এই রেসিপিটা মায়ের হাতের আমার ভীষণ পছন্দের। এত টেস্ট হয় বলতে বলতে এখনই জিভে জল চলে আসছে, বেশি জিভে জল আনার দরকার নেই। বল থেকে মা শুনে সমানে হেসে যাচ্ছে, আর আমি পাশ থেকে ঘ্রাণটা সুন্দর নেবো, রান্না করার পুরো প্রসেসটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, সঙ্গে রেসিপিটাও তোমরা দেখতেই পাবে, যেটা কিন্তু সত্যি এক কথায় অনবদ্য। আমি বলতে বলতে আমার এখনই খিদে পেয়ে যাচ্ছে, বিশ্বাস করো এতটাই টেস্টি হয়। তো এই কদিন আগে করেছিল, আমি এত ভালো খেয়েছি, দিয়ে আবার আনা হয়েছে পটল আর চিংড়ি। তো সেটা দিয়ে করা হবে, চলো তোমার সঙ্গে রেসিপিটা শেয়ার করি। আর আশা করি যারা একবার এই পটল চিংড়ি বানিয়ে খাবে তারা সবসময়তেই চেষ্টা করবে যে এভাবেই তৈরি করা, এতটাই সুন্দর হয় খেতে, এটা ভীষণ টেস্টি, তাই না?
হুম, ওর কাছে আমি জানি না বাবা, আমি এত পছন্দ করি না।
হ্যাঁ, মা খায় না, আমি খাই, আমরা সবাই খাই, শুধু মা খায় না। তো চলো আর কথা না বাড়িয়ে ব্লগ ভিডিওটা এখান থেকে শুরু করছি, তোমাদের সঙ্গে শেয়ার করি আজকে আমার শাশুড়ি মায়ের হাতের সুন্দর টেস্টি পটল চিংড়ির রেসিপি, যেটা বাঙালির ঘরে এই গরমে বলতে পারো একটা খুব কমন রেসিপি। সবাই হয়তো কম বেশি জানে, বাট কথা আছে না, এক একজনের হাতে এক একজনের ভিন্ন স্বাদ। তো মায়ের ভিন্ন স্বাদের রেসিপি তোমার সঙ্গে শেয়ার করবো, সঙ্গে থাকো। তো দুর্দান্ত স্বাদের পটল চিংড়ি রেসিপিতে এই যে আমাদের মূল হিরো হচ্ছে এই পটল। আজকে সকাল সকাল বাজার থেকে আনা হয়েছে একদম ফ্রেশ পটল, যেটাকে ভালো করে খোসা ছাড়িয়ে আমি মাঝখান থেকে কেটে নিয়েছি, এই দেখো ডুমো ডুমো করে। আর তার সঙ্গে অবশ্যই লাগবে আলু, যেটা ছাড়া কিন্তু পটল চিংড়ি একদমই ইনকমপ্লিট। তো প্রথমে যেটা করা হলো, কড়াইতে দিয়ে দেওয়া হলো সর্ষের তেল বেশ খানিকটা পরিমাণ। তারপরে কেটে ধুয়ে নেওয়া পটলগুলোকে দিয়ে দেওয়া হলো তেলের মধ্যে, একে একে ভালো করে ভাজতে হবে। দিতে হবে সামান্য পরিমাণ নুন। পটলের মধ্যে থাকে অনেক পরিমাণ জল, তাই কিন্তু পটল ভাজতে অনেক সময় লাগে, আস্তে আস্তে অনেকক্ষণ সময় দিতে হয়। কিন্তু যদি সামান্য পরিমাণ নুন এখনই দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু পটলটা খুব দ্রুত ভাজা হয়ে যাবে। তাই সমস্ত পটলগুলোকে দিয়ে দিয়ে দেওয়া হলো সামান্য পরিমাণ নুন। এবার আস্তে আস্তে মিডিয়াম আঁচে ভালো করে লাল লাল করে এগুলোকে ভেজে ফেলতে হবে। আর এই দেখো এদিকে রয়েছে আজকে আমাদের হিরোইন চিংড়ি, যেটা ছাড়া কিন্তু এই রেসিপিটা একদমই টেস্ট হবে না। সাধারণ সবজিকে কী করে অসাধারণ তৈরি করা যায় সেটা কিন্তু এনাকে দেখেই শিখতে হয়। যেখানেই উনি পড়বেন সেখানে কিন্তু স্বাদ তার দ্বিগুণ হয়ে যাবে। তো আজকে আনা হয়েছিল এই 500 গ্রামের মতো মিডিয়াম সাইজের চিংড়ি, যেগুলোকে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে কালো শিরা বার করে একদম গুছিয়ে রাখা রয়েছে। আর এই দেখো এটা হচ্ছে মেলবন্ধন মানে মশলা।
এখানে রয়েছে আদা, লঙ্কা আর শুকনো হলুদের পেস্ট। শুকনো হলুদ অনেকেই চেনো না, আমি বলে দিই, যারা গুঁড়ো হলুদ খাও না বা কম খাও তারা অবশ্যই জানবে বাজারে শুকনো হলুদ কিনতে পাওয়া যায়, যেটা ভিজিয়ে রাখলে কিন্তু একদম একটা সুন্দর উপযোগী হয়ে যায় রান্নার জন্যে, একদম গোটা কাঁচা হলুদের মতো। এবার সেটাকেই ভালো করে পেস্ট করে নিতে হয়, এতে কি হয় রান্নার স্বাদ এবং রং দুটোই কিন্তু বৃদ্ধি পায়। আর এই যে পেঁয়াজ, এটা ছাড়া তো হবেই না এই রেসিপিটা, তাই কেটে নিয়েছি 3 থেকে 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। আর এই দেখো, কথা বলতে বলতে কিন্তু পটলগুলো একদম নেতিয়ে এসছে আর ভালো করে মোটামুটি ভাজা হয়ে গেছে। আরও কিছুক্ষণ সময় দিয়ে ভাজতে হবে। সেই ছোটো থেকে আমার মায়ের মুখে একটা কথা আমি খুব শুনতাম, মানেটা আমি এখন বুঝতে পারি, তখন তো ভালো বুঝতে পারতাম না। সেটা হচ্ছে আস্তে রাধে ধীরে খায়, জুড়ালে তার আস্বাদ পায়। মানে হচ্ছে যে কোনো রান্না যত সময় নিয়ে আস্তে আস্তে করা হবে সে রান্নার স্বাদ নাকি তত বেশি বৃদ্ধি পাবে। জানি না এই কথাটা কতটা যুক্তিযুক্ত আছে, বাট শুনতাম তাই বললাম। ভাজা পটল তুলে নেওয়ার পরে এখন দিয়ে দেওয়া হচ্ছে সেই ডুমো ডুমো করে কেটে নেওয়া আলু ওই একই তেলের মধ্যে। এখনই কোনো তেল অ্যাড করার প্রয়োজন নেই, ঢাকা চাপা দিয়ে আস্তে আস্তে আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে ফেলতে হবে। তারপর যদি তেল প্রয়োজন হয় অবশ্যই দিতে হবে। আর একইভাবে কিন্তু আলু ভাজার সময় তো দিতে হবে সামান্য পরিমাণ নুন। এটাই হচ্ছে এক একজনের রান্নার স্টাইল। আমি যখন রান্না করি তখন আমি যেটা করি, একবারে শেষ পর্যায়ে গিয়ে নুন দিই বা খুব কম নুন দিই। আর মা কিন্তু প্রত্যেকটা রান্নায় নুন দিচ্ছে, অথচ মনেও রাখছে কতটা কি নুন দিলাম। আমি যদি রান্না করতাম শিওর বেশি হতো, মানে এত নুন একবার দিয়ে ফেলতাম গন্ডগোল হয়ে যেতই যেত। একেই বলে অভিজ্ঞতার দাম, আর এক একজনের রান্নার স্টাইল এক এক রকম। তো যাই হোক, আলুগুলোকে ভেজে তুলে নেওয়ার পরে এখন দিয়ে দেওয়া হলো ওই তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন। জিরেটা একটু লাল লাল হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেওয়া হলো পেঁয়াজের কুচিগুলো। আর হ্যাঁ, দেখে বুঝতেই পারছো তেলটা একদম কম হয়ে গেছে, পেঁয়াজ তো পোড়া লেগে যাবে। এইবার মিডিয়াম আঁচে রেখে দিয়ে দেওয়া হলো বেশ খানিকটা সর্ষের তেল, এই 3 টেবিল চামচের মতো। আর আমাদের বাড়িতে কিন্তু সব বাঙালি রান্না অবশ্যই সর্ষের তেলেই হবে, অন্য কোনো রিফাইন তেলে রান্না করলে আমার বাড়িতে কেউ খাবে না। হ্যাঁ, রিফাইন তেল ইউজ হয় শুধুমাত্র ভাজাভুজি আর স্ন্যাক্স তৈরি করার ক্ষেত্রে, তাছাড়া সমস্ত রান্নায় সর্ষের তেল জিন্দাবাদ। এবার দেখো, এই যে আমাদের রানীকে আজকে ভালো করে নুন আর হলুদ মাখিয়ে দেওয়া হচ্ছে, এখনই ফ্রাই করতে হবে। তো পেঁয়াজ আর জিরা তো ভালো করে একসঙ্গে কষানো হচ্ছে। এবার তার মধ্যে দিয়ে দেওয়া হবে এই এক এক করে এই চিংড়িগুলোকে আর কি। এই দেখো, দিয়ে একত্রে ভালো করে কষিয়ে নেওয়া হবে। আর আঁচটা কিন্তু মিডিয়াম আঁচেই রয়েছে, আগেই বললাম একদম আমার শাশুড়ি মা ধীরে সুস্থে রান্না করে, সময় লাগে অনেক। আর তেজপাতাগুলো দিতে ভুলে গেছিলো আগে, তাই দিল এখন। যাই হোক, বুঝতেই পারো বয়স্ক মানুষ তো, যতই আমি বলি মা ভীষণ সুন্দর রান্না করে, একাই 100 সব কিছু মা একাই গুছিয়ে নেয়। হ্যাঁ নিশ্চয়ই সবটাই মা করে রান্নাবান্না, আর রান্না ভীষণ সুন্দর করে, কিন্তু কি বলতো বয়সটাকেও তো আর অবহেলা করা যায় না, তাই অনেক কিছুই ভুল হয়ে যায়। আমাদের এই বয়সে কত কিছু ভুল করে ফেলি, ভুলে যাই, কোথায় রাখি সেটা মনে থাকে না। তো মা তো যাই হোক তবু সব কিছু গুছিয়ে করে, আমরা এতেই ধন্য। আর জানো তো, তোমরা অনেকেই ভাবতে পারো বা অনেকে অনেক সময় কমেন্টও করো যে তুমি তো বাড়ির বৌমা, তুমি কেন রান্নাবান্না করো না। এটাই হয়েছে, বিয়ের সেই পর থেকে আমি একটা কথা শুনে আসছি মায়ের মুখে, যতদিন আমার গায়ে শক্তি আছে রান্নাবান্না আমিই করবো, তোরা খাস, ওটা দেখে আমার শান্তি। যেদিন আমি পারবো না, আমার সমস্ত শক্তি শেষ হয়ে যাবে, সেদিন তো তোকেই সব করতে হবে, তুই সব গুছিয়ে দে, আমি না হয় রান্নাটা করি। তো এই কথার ওপর তার কোনো কথা খাটে না, বুঝতেই পারো। তাই মা রান্না করে আর আমরা সবাই মিলে জমিয়ে আনন্দ করে মজা করে খাই। দেখো কথা কথা কত কিছু কিন্তু এগিয়ে গেল। সেই চিংড়ি মাছটা দেওয়ার পরে দিয়ে দেওয়া হলো ভেজে নেওয়া আলু আর পটলগুলোকে।
তারপর একত্রে কষিয়ে কষিয়ে দিয়ে দেওয়া হলো সেই মশলাটা, হলুদ, লঙ্কা আর আদার পেস্ট। তারপরে আরও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে দিয়ে দেওয়া হলো এখন গুঁড়ো মশলা, যেটা হচ্ছে জিরে আর ধনের গুঁড়ো। এই মশলা কিন্তু আমাদের বাড়িতেই তৈরি করা হয়। আর চেষ্টা করি আমাদের সমস্ত মশলা বাড়িতেই তৈরি করা। আমরা কিন্তু কোনো রকম কোনো গুঁড়ো মশলার প্যাকেট কখনোই কিনি না, বিয়ের পর থেকে তাই দেখে আসছি। এমনকি আমার ও বাড়ির মাও ছোটো থেকে দেখে এসেছি, আমার মা কিন্তু বাড়িতে তৈরি করা মশলা রান্নার ব্যবহার করে, এতেই বোধহয় স্বাদটা বেশি করে আরও খোলে। তো এই দেখো সমস্ত কিছু এখন একত্রে ভালো করে কষানো চলছে সময় দিয়ে আস্তে আস্তে। এবার দিয়ে দেওয়া হবে বেশ খানিকটা ঝোল বা জল। আর জলটা কিন্তু যে সে জল না, নর্মাল জল মা কখনোই দেবে না, এটা হচ্ছে মশলার বাটি ধোয়া জল। জানি না এটা কি একটা গুণাগুণ আছে, মা সবসময় তাই করে, যে কোনো রান্না করার ক্ষেত্রে মশলা ধোয়া জলটাই দেবে, বলে এতে খুব সুন্দর টেস্ট হয়। আর কথাটা যে কতখানি সত্যি সেটা আমি বুঝতে পারি হাড়ে হাড়ে, কারণ সত্যি রান্নাবান্নায় অসাধারণ স্বাদ হয়। তো এই দেখো ঝোলটা অনেকক্ষণ ফুটলো, এখন প্রায় নামিয়ে ফেলবে। তার কিছুক্ষণ আগে দিয়ে দেওয়া হচ্ছে ঘরে তৈরি করা গরম মশলা গুঁড়ো। এখন দিয়ে ব্যাস কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে নামিয়ে ফেলবে, তাহলেই কিন্তু আমাদের সিম্পল পটল চিংড়ি রেসিপি একদম রেডি। হ্যাঁ, অনেকেই এটাকে একটু মাখা মাখা তৈরি করে বা একদম গা মাখা গা মাখা ঝোল রাখে। আর আমাদের বাড়িতে কিন্তু মা সবসময় একটু হালকা ঝোল রাখে এইরকম আর কি। তবে এতটা ঝোল থাকবে না, একটু পরে যখন মানে ফুটিয়ে বন্ধ করা হবে তো একদম ঠিকঠাকই হয়ে যাবে। তো আমরা কিন্তু এই ঝোল ঝোলটাই পছন্দ করি। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো এই সিম্পল রেসিপিটা, যেটা অসাধারণ টেস্টের দিক থেকে হয়, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, দেখা হচ্ছে খুব শীঘ্র। ততক্ষণের জন্য সবাইকে টাটা। তোমরা সবাই খুব ভালো থেকো। দেখো কত সুন্দর লাগছে, বলতে বলতে আরেকবার ঢোক গিলে ফেললাম।